আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Versus আমি চলে আসছি ড্রেস ফেয়ার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কটনের কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, একদমই নতুন কিছু কালেকশন থাকবে।
ক্যাটালগটা নিচে পড়েছে,
ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন আপু?
এই যে এটা
ওকে, এটা থাকছে বডির কাপড়টা, এটা থাকবে নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে। এটা থাকবে নিচের অংশটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর সাথে কিন্তু স্টোনেরও কাজ করা থাকছে, মানে সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটা থাকবে প্যান্টের কাপড়টা, বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। এটা থাকবে দোপাট্টাটা, দোপাট্টা চার সাইডে কিন্তু এভাবে ক্যাটওয়ার্ক করা থাকছে, কাটওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু এই যে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। প্রাইস থাকবে কত করে আপু এটার?
1450 অনলি।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে সিগিন কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এই যে এটা থাকছে সিগিন কালার, এটা থাকছে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদম নামাজি দোপাট্টা পাবে। এই যে চার সাইডে প্যানেল করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা হচ্ছে রানী গোলাপি, সেম জিনিস।
নেক্সট একা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। ওকে, নেক্সট আরেকটি কালেকশন দেখিয়ে দেবো।
এটা হচ্ছে রেড কালার।
আচ্ছা, এটার মধ্যে এটা কালার থাকছে তাই না? এটা থাকবে পিওর রেড কালারের মধ্যে, মোট চারটা কালার পাচ্ছ।
হ্যাঁ, চারটা কালার, চারটা কালার। প্রাইস হচ্ছে 1450।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকছে ড্রেসের ক্যাটালগটা। এই যে খুব সুন্দর কিন্তু ড্রেসের কালেকশনটা
এটারও চারটা কালার।
আছে। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে।
আমরা একটু ব্ল্যাক কালার দিয়ে শুরু করি।
আমি ব্ল্যাক কালারটা দেখিয়ে দেবো।
ভাঁজগুলো উল্টা থাকে।
এই যে এইটা দেখো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে মাস্টার্ড ইয়েলো কালারটা পাচ্ছ। নিচে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ পাচ্ছ, অল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে।
পুরো বডিতে কিন্তু কাজ।
এটা থাকছে দোপাট্টাটা, এত বেশি সুন্দর ভিউয়ার্স এই কালারটা। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে।
মাত্র 1450। এগুলা কিন্তু 1650 করে বিক্রি হয়েছে।
এটার মধ্যে কালার আছে। আচ্ছা, 1650 টাকা করে বিক্রি হয়েছে, বাট এখন একদম অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1450 টাকায়।
এখন জাস্ট ঈদের পরে একটা অফার প্রাইস। এই যে পার্পল কালার, সি গ্রিন কালার।
একটা থাকছে সিগিন কালার, নেক্সট একটা থাকছে মেরুন কালার। প্রাইস কিন্তু থাকবে 1450 টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
আচ্ছা, এটার একটাই কালার,
আচ্ছা, এটা থাকছে ড্রেসের ক্যাটালগটা, এই কালারটা দেখিয়ে দিচ্ছি, একটু পার্পেল টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটা তো কিন্তু সেম ভাবে নিচে কাটওয়ার্ক করা থাকবে।
একদম পিওর কটন, 100% রং কটন,
এগুলা কিন্তু তোমরা 100% কটনের মধ্যে পাবে। এখন যে পরিমাণে গরম পড়ছে, গরমে কিন্তু রাফ টাফ ইউজের জন্য এগুলো অনেক বেশি ভালো হবে।
অল বডি কাজ করে।
চাইলে কিন্তু তোমরা মানে দাওয়াতেও পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা করে।
450, 1450।
চাইলে নিজেদের জন্য কিনতে পারো, আবার চাইলে কিন্তু গিফটের জন্য কিনতে পারো।
একটু হোল্ড করো। এই ইডির কালার তো মনে হয় এই এই যে এই যে এই যে এগুলো না, এই যে এটা, এই যে মিষ্টি কালারটা দেখাও, উপর থেকে হ্যাঙ্গার দেখা কই এখানে।
কোন কালার তো আছে। চলে শেষ
এটার একটু কালার উঠবে, ওইটা শেষ করি।
এই যে এটা, হ্যাঁ উপর থেকে দেখো, এই যে এটা একটা, তারপরে এই যে মিষ্টিটা
তারপর ওই যে ইয়া কালারটা, অনিয়ন কালারটাও, এই যে।
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও একই জিনিস। তিনটা খুললে ডিসপ্লে করে লেছে লোক যাবে। এই যে
আচ্ছা, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে সিবিট টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইন থাকবে। এটা থাকছে মিন্ট কালার। নেক্সট একটা থাকছে অনিয়ন কালার। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
একদম অল বডি কাজ। দাও তিনটেই।
চারটা কালার, একটা ডিসপ্লে আছে ইয়েলো কালার।
কোনটা? ইয়েলোটা নিয়ে নাও।
ওকে, নেক্সট এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু একদমই রানিং কালেকশন। ওকে, এই একটা কালার থাকছে, এটা কিন্তু অল ওভার বডিতে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
পুরো অল শব্দ করিস না।
এটা থাকবে নিচে প্যানেলটা, প্যানেলেও তো কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কাটওয়ার্ক করা থাকবে। আর প্রত্যেকটার বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। এটা হচ্ছে দোপাট্টাটা, এত বেশি সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে, সম্পূর্ণ আইসুদিং একটা কালার।
1450। এটা প্রত্যেকটাই কিন্তু অফ হোয়াইট বেস।
আচ্ছা, এটা থাকছে বেস কালার থাকবে অফ হোয়াইটটা, আর উপরে কিন্তু প্রিন্টগুলো চেঞ্জ হবে।
এটা হচ্ছে পিঙ্ক কালার,
একটা থাকছে পার্পেল কালার, এটা থাকছে ড্রেসের ক্যাটালগটা।
ইয়েলোটা দাও,
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। এটার মধ্যে আরেকটা কালার পাচ্ছে, এটা থাকছে একদম ইয়েলো টাইপ একটা কালারের মধ্যে, অনেক সুন্দর।
পুরো বডি কাজ।
অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে।
প্রাইস হচ্ছে 1450।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটা কালার হচ্ছে দুইটা,
আচ্ছা, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিই। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, নিচে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ 2.5 গজ পাবে।
সেম টু সেম ক্যাটালগ।
এটা কিন্তু ক্যাটালগের মধ্যে থাকবে, সেম টু সেম ক্যাটালগেরটাই পাবে তোমরা। আপুদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে।
50 টাকা।
এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
এটা দুইটা কালার, আমি দুইটাই দেখা দিতেছি।
আচ্ছা, এটা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে, বা সাথে কিন্তু ম্যাজেন্টা কালারের কম্বিনেশন পাচ্ছে। এই যে ওয়াও, এই কালারটাও সুন্দর, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। এটা থাকবে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে।
প্রাইস হচ্ছে 1450।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটার মধ্যে কি একটাই কালার?
একটাই কালার রানী গোলাপি।
আচ্ছা, ম্যাজেন্টা টাইপ কালারের মধ্যে পাচ্ছে। এটা নেকের পোর্শন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু আপনাদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে তারাই কিন্তু কালারগুলো পাবে।
এটা একটা
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ড্রেসের ক্যাটালগটা।
দেখাচ্ছি না, এটা দেখাচ্ছি, এবার দেখানো না এটা।
না না,
না না না, দেখেন এটা।
এটা আরেকটা ডিজাইন।
এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটার কিন্তু অল ওভার বডিতেই তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। নেকের পশন থেকে শুরু করে অল বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, নিচে কিন্তু প্রত্যেকটারই স্লিভের কাপড় অ্যাড করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, এই যে বড় সাইজের একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র, হ্যাঁ এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কাটওয়ার্ক পাবে।
এটা ওড়না জুড়েই কিন্তু কাটওয়ার্ক।
প্রাইস থাকবে 1450 টাকা করে। এটার মধ্যে কালার আছে, এটা থাকছে একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে।
50 টাকা করে দুইটা কালার।
প্রাইস থাকছে সেম মাত্র 1450 টাকা করে। কে তো তোমাদের যার যত পিস লাগবে আপুদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
একটা ডিজাইন খুলে দাও, ওই যে ওইটা দাও, নিচেরটা দাও, সাদাটা একটু পরে দাও, সাদাটা সুন্দর। এটা একটা নতুন ডিজাইন
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে আপুদের শোরুমে, গুজির মধ্যে থাকবে।
গুলজির। এগুলো কিন্তু প্রত্যেকটাই পাকিস্তানি ক্যাটালগের, আমাদের পাকিস্তানি ক্যাটালগটারই দেশিটা।
ওকে,
পাকিস্তানি নিতে গেলে কিন্তু এটা ডিজাইনটা
মানে পাকিস্তানি কিন্তু রেপ্লিকা ভার্সনটা, এটা কিন্তু একদমই মাস্টার্ড কপি পাবে তোমরা। এত সুন্দর কাপড় কোয়ালিটি।
একদম অল বডি কাজ, 100% রং কস
এটা থাকছে নিচে প্যানেলটা, এ থাকবে প্যান্টটা।
100% রং করবেন।
প্রত্যেকটারই কিন্তু 100% রং কষে গ্যারান্টি পাবে। প্রাইস থাকছে 1450 টাকা করে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
50 টাকা। এটা খুব সুন্দর সুন্দর কালার, বাসন্তী, প্রত্যেকটার সাথেই কিন্তু এভাবে ক্যাটালগ পাবে।
এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, একা থাকছে মিন্ট কালার, একা থাকছে একটু ক্রিম কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে।
1450।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটা হচ্ছে তিনটা কালার,
আচ্ছা, নেক্সট একটা কালেকশন থাকছে, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এই কালারটা খুলে নাও। এটার বেস কালার থাকবে অফ হোয়াইট, আর উপরে প্রিন্টগুলো জাস্ট চেঞ্জ হবে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজও পাবে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো, এটার অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচে কাটওয়ার্ক করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, চার সাইডে কিন্তু এভাবে সুন্দর করে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে কত আপু এটার? এটারও প্রাইস থাকবে 1450 টাকা করে।
1450।
এটার মধ্যে কালার আছে, একটা থাকছে একটু মাস্টার্ড ইয়েলো কালার, একটা থাকছে একটু পিঙ্ক টাইপ বা অরেঞ্জ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ড্রেস ফেয়ারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।